এক বুথ সভাপতি আবাস দেওয়ার নামে টাকা তুলছে, এরকম একটা ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন?
এসব কিছু স্বার্থন্বেষী মানুষ জড়ো হয়েছে, যারা তৃণমূলকে নানায়ন করার জন্য বা তৃণমূলের সরকারের যে বিভিন্ন প্রকল্প, প্রায় চুরানব্বইটা প্রকল্প আছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের বিশে মেতে মুখ্যমন্ত্রীর গদিতে বসার পর চুরানব্বইটা প্রকল্প তিনি বিভিন্ন মানুষের জন্য করেছে। তার মধ্যে আপনারা জানেন যে সিক্সটি ফর্টি রেশিওতে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে আবাস যোজনা বলে একটা প্রকল্প ছিল, যেটাতে প্রায় তিন বছর ধরে কেন্দ্র সরকার কোনো টাকা দিচ্ছিল না। একটা ঘরের টাকাতে সিক্সটি পার্সেন্ট কেন্দ্র সরকার দিত আর স্টেটের শেয়ার থাকতো ফর্টি পার্সেন্ট। তো বারবার বলে একশো দিনের কাজেরও টাকা দেয়নি। আমাদের লোকসভা ভোটের আগে আমাদের মুখ্যমন্ত্রী সেটা অনেক টাকা দিয়েছিল যারা কাজ করেছিল কেন্দ্র সরকারের নির্দেশ মতো, সেই সমস্ত ম্যান্ডেজের লেবারদের পেমেন্ট রাজ্য সরকার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে দিয়েছে। সেই সময়তেই আপনারা জানেন দু হাজার তেইশের পয়লা অক্টোবর গান্ধীজির রাজঘাটে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এমএলএরা, বিভিন্ন সাংসদরা, রাজ্য নেতৃত্ব সবাই আমরা এই শুধু আবাসন যোজনা আর একশো দিনের কাজের টাকার জন্য বাংলার যে প্রকল্পর টাকা এখানকার বিজেপিরা বন্ধ করে রেখেছে কেন্দ্রের সরকারকে বলে, তো সেইটা যাতে পশ্চিমবাংলার মানুষ বঞ্চিত না হয়, তাদের ন্যায্য অধিকার যাতে পাওয়া যায় তার জন্য বারবার আন্দোলন করা হয়েছে। কিন্তু ততও টনক লড়েনি কেন্দ্র সরকারের, বিজেপি সরকারের। এখানকার যারা বিজেপি করে, যারা B J P leader of the opposition আছে, তিনি বাংলাকে আরও বেশি অনুন্নয়ন করার দিকেই এগাচ্ছে, মানে উন্নয়ন ওনার ভালো লাগে না। তাই মমতা ব্যানার্জির এইসব প্রকল্পতে যাতে ঠিকঠাক করে অগ্রগতি না হয় তার জন্য পদে পদে তিনি বাধা সৃষ্টি করেন। তাতে কিছু আমাদের যায় আসে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চুরানব্বইটা প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে, প্রায় রাজ্যের যে এগারো কোটি মানুষ আছে তার ভিতরে প্রায় ন কোটি মানুষকে বিভিন্ন সুবিধায় বিভিন্ন প্রকল্পের আওতায় এনেছে। তো আবাসন প্রকল্পটা এখন বাংলার বাড়ি হয়েছে, যেহেতু কেন্দ্র সরকার কোনো টাকা দিচ্ছে না, কাজেই রাজ্য সরকারের কোষাগার থেকে একশো দিনের কাজের ম্যান্ডেজের টাকা দেওয়া হয়েছে, ম্যান্ডেজের লেবারদের টাকা দেওয়া হয়েছে। একইভাবে যে বারো লক্ষ মানুষকে একসঙ্গে প্রথম কিস্তি ষাট হাজার করে তিনি দিচ্ছেন এবং পরের কিস্তিও ষাট হাজার করে আবার দেবেন। এছাড়াও আরও ষোলো লাখ পেন্ডিং আছে, যেটা ইনকোয়ারি করে কমপ্লিট আছে। ষোলো লক্ষ মানুষ আরও বাংলার বাড়ি পাবে, সেটা দু হাজার পঁচিশের জুন মাসে পাবে আট লক্ষ, আর দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যে পাবে আবার আট লক্ষ। মানে টোটাল যারা কম ইনকোয়ারি করে যারা ন্যায্য বেনিফিশিয়ারি, যোগ্য বেনিফিশিয়ারি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ইনকোয়ারি করে যেটা দাঁড়িয়েছে বারো লক্ষ এখন দেওয়া চলছে, দিয়েছেন। ফার্স্ট কিস্তি ষাট হাজার করে ছেড়ে দেওয়া হয়েছে, আর আবার ষাট হাজার করে দেবে। কে বা কাহারা, সে যত বড়ই মাতব্বর হোক, যত বড়ই নেতা হোক, তার পিছনে যতই প্রধান থাক বা পঞ্চায়েত সমিতি থাক বা জেলা পরিষদের কোনো মেম্বার থাক বা কোনো এমএলএ থাক, শুধু মুখ্যমন্ত্রী বলেছেন যে এই আবাসন প্রকল্পের বাড়ির টাকা পেতে কোনো তৃণমূল স্তরের স্তরের জনপ্রতিনিধিরা যদি টাকার ডিমান্ড করে, অর্থাৎ টাকা চায়, তাহলে যথাযোগ্য জায়গায় জেলা শাসক আছে, ব্লকের বিডিওরা আছে, আমরা এমএলএরা রয়েছি, আমাদের কাছে অভিযোগ পেলেই আমরা কিন্তু এটা কড়া হাতে ব্যবস্থা নেব যে টাকা চাইবে। কারণ এটা মুখ্যমন্ত্রী অনেক কষ্ট করে বারো লক্ষ মানুষকে আবার এই বাংলার বাড়ির টাকা দিচ্ছেন, আরও ষোলো লক্ষকে তিনি এক বছরের মধ্যে দেবেন বলেছেন।